বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াদি সালাম।
হ্যাঁ?
ওয়াদি সালাম।
এটা সৌদি আরবের ওয়াদি সালাম নামে একটা অঞ্চল, একদম হিল ট্র্যাক্টস এলাকা। আমাদের রাঙ্গামাটি জেলার অর্থাৎ খাগড়াছড়ি জেলার মধ্যবর্তী কচুছড়ি এবং ঘিলাছড়ি এলাকার যে দৃশ্য আমরা উপভোগ করি, সেই দৃশ্যটা কিন্তু এখানে দেখতে পারেন। আঁকা বাঁকা রোড, একদম সরু রাস্তা। আর নদে, আর নদে। আর এখানে একটা কথা হচ্ছে, তেমন হরন বাজায় না, হরনের প্রচলনও নেই। যার যার নিয়মে গাড়ি চালাবে। মূল কথা হচ্ছে, দুর্ঘটনা খুবই কম। আর পাহাড়গুলো যেগুলো দেখতেছেন, এগুলো ভূপৃষ্ঠ থেকে প্রায় 5-7 হাজার ফিট উঁচু। আর এক সময় এই পাহাড় তো পাথর ছাড়া কিছু দেখা যেত না। এই কয়েক বছর ধরে পাহাড়ে অল্প সংখ্যক গাছ দেখা যায়, অল্প সংখ্যক গাছ ওঠার কারণটা হচ্ছে বর্তমানে সৌদিয়াতে বৃষ্টি সৌদিয়াতে বৃষ্টি হয় এবং বৃষ্টির কারণে ঘাস এবং তরুলতা এগুলো জন্ম নেয়। এই দেখেন, আগে কিন্তু এই পাহাড়ে এরকম ছিল, সব ছিল পাথর।
মনে হয় কে যেন পিছু থেকে ডাকে, চোখেরই জলে লেখা কত যে কবিতা ঝরে পড়ে প্রতিদিন।
এগুলো ঘাস।
যেদিন চোখে
আর এছাড়া হচ্ছে আমাদের ওই যে রাঙ্গামাটি যাওয়ার সময় চাম্পাতলি পাহাড়ে যে ছড়া, ওই ছড়ার মতো ছড়া।
শুকিয়ে
আর কিভাবে গাছ দেখেন,
চোখেরই জলে লেখা কত যে কবিতা ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে।
ওইখানে একটা ঘর, কিন্তু আমাদের দেশে তো পাহাড় কেটে ঘর বাঁধে, ঘর নির্মাণ করে। এখানে পাহাড় রেখেই ঘর নির্মাণ করে, কারণ ওরা পরিবেশের প্রতি খুবই যত্নশীল এবং আইনের প্রতিও শ্রদ্ধাশীল।
কিছুতেই ঘুম চোখে
ওইটা হচ্ছে পাহাড়ের উপর ছাগলের খামার।
কষ্টে বুকটা
আর এগুলো পুরনো স্থাপনা,
মানে না,
এগুলো কিন্তু খুব পুরনো স্থাপনা। আজ থেকে মনে হয় 20-50 বছর, 100 বছর আগের স্থাপনা পাহাড়ের উপর।
গভীর রাতে
এটা এক কথায় আমার মনে হয় উপজাতি অঞ্চল।
ঘুম চোখে
এখানে আরব উপজাতিরা বসবাস করে।
বুকটা ফেটে অশ্রু আমার
খুব সুন্দর জায়গা এবং খুব সুন্দর রাস্তা,
যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার
যত যায় তত যেতে ইচ্ছা হয়। তো আমার ওদিকে পুরোনো স্থাপনা, ওখানে সব পুরোনো স্থাপনা। এটা কিন্তু আসির প্রদেশ, আসির প্রদেশের
হৃদয়ের আছে যত চাওয়া,
আসির প্রদেশ একসময় ওসমানী খেলাফতের নিয়ন্ত্রণে ছিল। 1919 দশকে
যত চাওয়া,
বাদশাহ আসিরের পর তার ছেলেরা এটা নিয়ন্ত্রণে নেয়, এই অঞ্চলটা। পরবর্তীতে 1930 সাল এবং 32 সালে সৌদি রাজপরিবারের সাথে একত্রতা ঘোষণা করে। সেই থেকে এই আসির প্রদেশ সৌদি আরবের একটা প্রদেশ হিসেবে পরিচালিত হয়। একসময় কিন্তু এই প্রদেশ সৌদি রাজপরিবারের ছিল না, এটা ছিল উসমানী খেলাফতে, তবে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসাবে বিবেচিত ছিল, ভারত কাশ্মীরের মতো। ভিডিও যদি করতে হয়, ঘন্টাকে ঘন্টা ভিডিও করা যায়। সময়ের অভাবে আর ভিডিও করলাম না। দেখি আগামীতে একটা ভিডিও নিয়ে আসতে পারি কিনা। আসসালামু আলাইকুম।